Welcome back to my channel gardening and cooking lover চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি মাংস রান্না করব, খুব সিম্পল একদম ঘরোয়া পদ্ধতিতে করব। তো দেখে নাও আমি কি কি নিয়েছি। তো এই যে আমি ফোড়ন হিসাবে তেজপাতা আর হচ্ছে তোমার সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর সামান্য পরিমাণে চিনি। আর এই যে মশলাটা করে রাখা হয়েছে সেটা হচ্ছে তোমার রসুন, আদা, রসুন, মানে পেঁয়াজটা দিইনি, জিরে, তারপর গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো, আর তো টমেটো আছে অবশ্যই। আর এখানে আমি দেখো আলুগুলোকে এভাবে কেটে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর মাংসটাকে অনেকক্ষণই হয়েছে আমি ম্যারিনেট করে রেখেছি, একদম সুন্দর করে দেখো মশলা দিয়ে, লবণ, হলুদ, তেল সব কিছু দিয়ে। মিনিমাম আমার আজকে একটু সময় হয়ে গেল, তো আমি আগেই এটাকে ম্যারিনেট মিনিমাম 1 ঘন্টা বা তার বেশি আমার রাখা হয়ে গেছে আজকে। তো সবাই তোমরা আধ ঘন্টা বা 1 ঘন্টা রাখতেই পারো, এতে মাংসটা ভীষণ টেস্টি হয়। আর দেখো ওপরে এই যে গোলমরিচের গুঁড়োটা আমি ছড়িয়ে দিয়েছি। তো এইবার আমি আমার রান্না শুরু করব। আরেকটা কথা বলে নিই, যেটা হচ্ছে যে আমরা জানি কাঠের রান্না, যেহেতু আমরা গ্রামে থাকি তো স্পেশালি আমি আজকে কাঠের রান্না করব। মাংসটা খুব টেস্টি হয় এবং খুব সুন্দর জালও হয়। তো চলো আজকে আমরা কাঠে আমার বাকি রান্নাটা আমরা দেখে নিই। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আজকে আমি কাঠে মাংস রান্না করছি। তো দেখো আমি আলুগুলোকে ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি আলু ভাজার জন্য। তেলটা গরম হলেই আমি আলুটা ছেড়ে দেবো। দেখো আমি আলুগুলো একটু ভেজে নেব। আলু ভাজা দেখো তেল হিটই হয়ে রয়েছে, আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, তেজপাতা আর জিরে, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা। দেখো যেহেতু কাঠের জাল একদম সঙ্গে সঙ্গে হয়ে যায়। পেঁয়াজ কুচি আর একটুখানি চিনি আমি এটা অ্যাড করে দিলাম। দেখো এটা একটু ব্রাউন কালার শেড এলেই যে ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কাঠের জালের মাংস রান্না অসাধারণ লাগে, ওই জন্য আমি কাঠের জালে করছি আজকে। আর যেহেতু আমরা গ্রামে থাকি, মোটামুটি সবার বাড়িতে একটা কাঠের উনুন থাকে, তো আমার ছিল না, আমি করেছি। একটু ব্রাউন শেডে এলেই আমি মাংসটা দিয়ে দেবো।
দেখো কত তাড়াতাড়ি ব্রাউন শেডটা চলে এসছে, আর আগুনে তাপটাও খুব সুন্দর দেখতে পাচ্ছ, খুব সুন্দর জ্বলছে। দেখো ম্যারিনেট করা মাংসটা আমি অলরেডি তোমাদের দেখিয়ে দিয়েছি। মাংসটাকে আমি ছেড়ে দিলাম। দেখো কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, ওই ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি আমি। আর ম্যারিনেট করে রাখলে মাংস খুব টেস্টি হয়। দেখো ক্যাপসিকামগুলো দেখা যাচ্ছে। আবার একটু ঢেকে দেবো। দেখো আলুগুলোকে আমি একদম কড়া ব্রাউন কালারে ভেজে রেখেছি। আর আমার ছেলে যেহেতু একটু পেঁয়াজ দিলে ভালো খায়, গোটা পেঁয়াজ, তবে তার জন্য একটা পেঁয়াজও রেখেছি। ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো আমি অ্যাড করে দিলাম। দেখো বন্ধুরা, যেহেতু কাঠের জাল খুব অল্প সময় সুন্দরভাবে কষে গেছে। তো এবার আমি জল অ্যাড করব। দেখো কাঠের জাল, ওই জন্য জলটা একটু বেশি দিলাম আমি। প্রচুর তাপ। দেখো মাংসের জল অ্যাড করার পর এরকম হয়েছে। এবার ফুটতে শুরু করবে। দেখো কি সুন্দর ফুটছে। আজকে বড় একটা কড়াই নিয়েছি যাতে নাড়তে সুবিধা হয়, ওই জন্য। দেখো কি সুন্দর জাল উঠেছে।
দেখো ফোট এসে গেছে, প্রায় শেষের দিকে একটু ঝোলটা টানিয়ে নেব। দেখো বন্ধুরা, মাংসটা প্রায় হয়ে এসছে, আর সামান্য একটু ঝোল কমাবো। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে রান্না, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। দেখো আমার মাংস রান্না প্রায় কমপ্লিট।
বাড়ি গেলে তো বলবে।